রাজেশ ছিলেন একজন সৎ ও পরিশ্রমী কৃষক। তিনি জয়পুরের একটি ছোট গ্রামে থাকতেন। পৈতৃক জমিতে চাষ করেই চলত তার সংসার। যদিও জমি ছিল সামান্য, কিন্তু তার মনোবল ছিল পাহাড়ের মতো দৃঢ়। প্রতি বছরই রাজেশ ধান, গম কিংবা সবজি চাষ করতেন। কিন্তু গত কয়েক বছর ধরে খরার কারণে ফসল ভালো হচ্ছিল না। গ্রামের অনেক কৃষকই শহরে চলে গিয়েছিল, কিন্তু রাজেশ হার মানেননি। এক বছর তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি ধান নয়, সূর্যমুখী ফুল চাষ করবেন। গ্রামের সবাই হাসাহাসি করেছিল, বলেছিল, এই ফুল দিয়ে কি পেট চলবে? কিন্তু রাজেশ থামলেন না। তিনি জমি প্রস্তুত করলেন, বীজ বপন করলেন, নিয়মিত পরিচর্যা করলেন। কিছুদিন পর তার মাঠ ভরে উঠল সোনালি সূর্যমুখী ফুলে। এই ফুল থেকে তৈল তৈরি করে তিনি স্থানীয় বাজারে বিক্রি করতে শুরু করলেন। ধীরে ধীরে রাজেশের নাম ছড়িয়ে পড়ল। অন্য কৃষকরাও তার পদ্ধতি অনুসরণ করতে লাগল। আজ রাজেশ শুধু একজন কৃষক নন, তিনি গ্রামের অনুপ্রেরণা। তার সোনালি ফুলগুলো এখন সোনালি স্বপ্ন হয়ে উঠেছে অনেক কৃষকের জন্য।